যুক্তরাজ্যে সদ্য ঘোষিত নতুন অভিবাসন নীতি প্রকাশের পরদিন না যেতেই অভিবাসন সম্প্রদায়ের মধ্যে তীব্র উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষত নিম্ন বেতনভুক্ত পেশায় কর্মরত এবং ১০ বছরের রুটে বসবাসকারী অভিবাসীদের জীবনে এই নীতির প্রভাব যেন সরাসরি আঘাত হেনে বসেছে। নতুন অভিবাসন নীতি ঘোষণার পর ইমিগ্রেশন স্ট্যাটাস নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হওয়ায় নিজের আইনসম্মত সব সরকারি সুবিধা বাতিল করেছেন ঘানার এক নিম্ন বেতনের সেবাকর্মী। অটিস্টিক সন্তানের জন্য পাওয়া সপ্তাহে ১০৩ পাউন্ড ১০ পেন্স পরিমাণ ডিসএবিলিটি লিভিং অ্যালাউন্স DLA পর্যন্ত বন্ধের অনুরোধ করেছেন তিনি, শুধু ভবিষ্যতে ইনডেফিনিট লিভ টু রিমেইন বা ILR পাওয়ার সুযোগ হারানোর ভয় থেকে। জানা যায়, তিন সন্তানকে নিয়ে যুক্তরাজ্যে বৈধভাবে বসবাস ও কাজ করছেন এই নারী। হাউজিং বেনিফিট, ইউনিভার্সাল ক্রেডিট সহ যেসব ইন ওয়ার্ক সুবিধা তিনি পাচ্ছিলেন, সেগুলো তার কম আয়ের পরিবারকে স্থিতিশীল রাখতে কার্যকর ভূমিকা রেখেছে। কিন্তু গত ২০ নভেম্বর স্বরাষ্ট্রমন্ত্রী Shabana Mahmood এর ঘোষিত নীতিগত পরিবর্তন তার ভবিষ্যৎ স্থায়ী হওয়ার পথকে অনিশ্চিত করে তুলেছে। নতুন নীতিমালা অনুযায়ী সরকারি সুবিধা গ্রহণকারীদের ILR পাওয়ার ক্ষেত্রে সময়সীমা উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। বিশেষ করে ১০ বছরের রুটে থাকা অভিবাসীদের জন্য অপেক্ষার সময় দ্বিগুণ হয়ে ২০ বছরে দাঁড়ানোর সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি যারা ১২ মাসের বেশি সময়ে সুবিধা নিয়েছেন, তাদের ক্ষেত্রেও অতিরিক্ত বিলম্ব বা কঠোর শর্ত আরোপের সম্ভাবনা রয়েছে। এই নারী ইতোমধ্যে ১০ বছরের রুটের ৯ বছর অতিক্রম করেছেন। এতদিন ধরে নিয়ম মেনে থাকা এবং পরিবার নিয়ে সংগ্রাম করে এগিয়ে যাওয়ার পরও নতুন নীতির ঘোষণায় তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। কমিউনিটির আইনজীবীরা সোশ্যাল মিডিয়ায় সতর্ক করে বলেন, সরকারি সুবিধা গ্রহণ করা ব্যক্তিদের ভবিষ্যতে ILR প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই আতঙ্কে তিনি স্বেচ্ছায় নিজের সব সুবিধা বাতিলের আবেদন করেন। তিনি জানান, তার আয়ের সীমাবদ্ধতার কারণে স্কুল কর্তৃপক্ষের পরামর্শে তিনি কাজের সময় কমিয়ে সন্তানদের প্রয়োজনীয় সময় দেওয়ার সুবিধার্থে বিভিন্ন বেনিফিট গ্রহণ করেছিলেন। অটিস্টিক সন্তানের রাতভর জেগে থাকা বা ঘন ঘন থেরাপি সবকিছু সামলাতে তাকে নিয়মিত বিশ্রামহীন থাকতে হয়। তবুও ইমিগ্রেশন স্ট্যাটাস ঝুঁকিতে পড়বে এই ভয়ে তিনি সপ্তাহে ৫০ ঘণ্টার বেশি কাজ করছেন এবং তা বাড়িয়ে ৬০ ঘণ্টায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তার দাবি, নিজের ক্লান্তি বা শারীরিক অবস্থা নিয়ে ভাবার সুযোগ নেই। যদি ILR না পাই তাহলে এত বছরের পরিশ্রমই বৃথা হয়ে যাবে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন আর্নড সেটেলমেন্ট মডেলের মূল উদ্দেশ্য হল ব্যক্তি তার অর্থনৈতিক অবদান প্রমাণ করতে পারলে নাগরিকত্ব বা স্থায়ী হওয়ার সময়সীমা কমানো সম্ভব হবে। নীতিটি এখনও পরামর্শ গ্রহণের পর্যায়ে আছে বলেও মুখপাত্র দাবি করেন। তবে এসব আশ্বাস তেমন স্বস্তি এনে দিতে পারছে না। অনেকের মতে, নীতির অস্পষ্টতা ও সম্ভাব্য কঠোর শর্ত হাজারো নিম্ন বেতনের অভিবাসীর জীবনযাত্রা আরও অনিশ্চিত করে তুলছে। বিশেষ করে যারা অটিস্টিক, প্রতিবন্ধী বা অতিরিক্ত সহায়তা প্রয়োজন এমন সন্তান নিয়ে জীবন চালাচ্ছেন, তাদের জন্য পরিস্থিতি অত্যন্ত চাপের। নতুন অভিবাসন নীতি ঘিরে ইতোমধ্যে অভিবাসী সম্প্রদায়ের মধ্যে ভয়, উদ্বেগ এবং ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে, যা দিন দিন আরও বাড়ছে। এমন পরিস্থিতিতে নীতির পূর্ণ ব্যাখ্যা ও পরিষ্কার দিক নির্দেশনা ছাড়া হাজারো বাস্তব সমস্যায় থাকা পরিবারের দুশ্চিন্তা কাটার কোনো লক্ষণ এখনও দেখা যাচ্ছে না।